এই অঞ্চলে আপনারা যারা এখানে আছেন, আমি এই আসনে আমি বিএনপি জোটের সর্বসম্মত প্রার্থী। আমরা যেহেতু একটা নিবন্ধিত দল, সেই হিসাবে আমাদের মার্কা কোদাল। এই আসনে আমি বিএনপি সমর্থিত প্রার্থী হিসেবে আমি কোদাল মার্কা এই আসনে অংশগ্রহণ করব। আপনাদের সবার আমি তো শুভেচ্ছা চাই, আপনাদের দোয়া চাই এবং আপনাদের ভালোবাসা চাই। আমি এই অঞ্চলে প্রায় 50 বছর আমার বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে আমি এই এলাকায়, আমি এখানে আমার বাসায়, আমি বহু বছর ইঞ্জিনিয়ার রোডে ছিলাম, তারপর এখন নিউ ইস্কাটনে, যেটা 12-র মধ্যে পড়েছে, এবং আমি এখানকার ভোটার। তো আমি আমার তো দীর্ঘ রাজনৈতিক জীবন, যে জীবনে আমি বরাবরই গণমানুষের পক্ষে, মানুষের এমন কোনো সমস্যা নেই জাতীয় পর্যায়ে যেটা নিয়ে আমি কথা বলিনি, রাজপথে দাঁড়াইনি, জীবনে ঝুঁকি নিয়ে কাজ করিনি। তো ফলে আমি এই ঢাকা 12 আসন জানেন যে এখানে বাস্তবে নাগরিক সেবা, নাগরিকদের যে সেবাগুলো পাওয়ার কথা, বাস্তবে সেটা এখানে প্রায়শই নাই। এখানে সন্ত্রাস, জুলুম, চাঁদাবাজি, মাদকের ভয়াবহ বিস্তার, ছোট ব্যবসায়ী থেকে ক্ষুদ্র ব্যবসায়ী, মধ্য ব্যবসায়ী সবাই এখানে হয়রানির শিকার। এটা মানুষের জীবন খুবই বিপর্যস্ত, মানুষ খুব নাজেহাল অবস্থার মধ্যে আছে। এটা ঢাকার প্রায় নাভির মতন, ঢাকা 12টা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন। তো বুঝতে পারেন, আবার এখানে জাতীয় সংসদ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার মাজার। তো ফলে এই অঞ্চলটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যেটা বলে শেষ করবো, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আর তার প্রতি যেমন দোয়া চাইব, গত 30 তারিখ, 30শে ডিসেম্বর দেশবাসীকে শোকসাগরে ভাসিয়ে বিএনপির চেয়ারপারসন ছিলেন প্রায় 41 বছর। এরপরে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি আপনাদের সবার কাছে দোয়া চাইব, আল্লাহ পাক তাকে যেন বেহেশত নসিব করেন এবং তার রুহের মাগফিরাত আমি কামনা করি। আমরা এখন হয়তো আবার সুন্নত নামাজ পড়ব। তো আমি এরপরে 22 তারিখের পরে যখন আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে, নিশ্চয়ই আমি আপনাদের কাছে আবার আমি শরিক হব, আমি আবার এখানে আসব। তো আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি নিজে, আমার পরিবার, আমার স্ত্রী, তিনিও দল করেন, লেখালেখি করেন, পার্টি নেত্রী, দুটো পত্রিকার সম্পাদক। আমার একমাত্র কন্যা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোশফেকা অদিতি হক।
তো তিনি আমার একই কন্যা, তদবির বিজ্ঞান বিভাগের, এই আমার পরিবার। আমি আশা করি আপনাদের সবার সমর্থন, দোয়া, ভালোবাসা নিয়ে আমরা আগামী 12ই ফেব্রুয়ারি, যেটা জাতীয় নির্বাচন, 17 বছর ধরে যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি, নির্বাচন এবং গণভোট একই দিনে, আশা করি আমরা এসব নিয়ে আমরা আরও কথা বলবো, আলোচনা করব। আমি আজকে কেবলমাত্র আপনাদেরকে সালাম দেওয়ার জন্য, আমার পরিচয় দেওয়ার জন্য আজকে এখানে হাজির হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যেন আমরা বেগম খালেদা জিয়া সহ সকল শহীদদের প্রতি আমরা আমাদের যারা শহীদ হয়েছেন মা বাবা সহ সবার রুহের মাগফিরাত আমরা কামনা করি। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।